সবকিছু থেকে আমার খুব ভালো লেগেছে,
আমার যে কারিগর আছে, বিশেষভাবে আমার কারখানায় যারা কাজ করে, তারা আপনাদেরকে মেশিন মানে মানে কাজ শেখানোর প্রতি কতটা আন্তরিকতা করেছে যদি জানা,
খুব ভালো, খুব ভালো। এতে কোনো অতুলনীয়, বলার কোনো ভাষা আমার কাছে নেই, না কোনো ত্রুটি নেই, না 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 না, সত্যি কথাই বলছি, তাদের
কোনো ত্রুটি করেছে না, শেখানোর ব্যাপারে কোনো কার্পণ্যতা করেছে না? আপনি রিয়েলি যেটা সেটা বলবেন। আমি শুনলাম, আমি দেখতেছিলাম তারা শেখাচ্ছে, প্লাস আপনাদেরকে কিন্তু বারবার বলতেছে আপনার ভিডিও করে রাখেন, ছবি তুলে রাখেন, ঠিক কিনা?
ওদের আগ্রহটা আমাদের থেকে ওদের আগ্রহটা বেশি।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। স্বপ্নের ইনকিউবেটরের নতুন আরেকটি ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। প্রিয় দর্শক, আমি রয়েছি স্বপ্নের ইনকিউবেটর থেকে মোহাম্মদ মনিরুজ্জামান মনির। তো প্রিয় দর্শক, আপনারা দেখছেন আমাদের সামনে কিন্তু দুজন মেহমান ঝিনাইদহ সদর থেকে আসছে। তো আসলে আমাদের অডিয়েন্স যারা আছেন, বিশেষভাবে আমাদের বাপ্পি ভাই যশোর বাগানপাড়ার, উনি কিন্তু আরো না হলে এক পনেরো বিশ দিন আগে উনি আমার কারখানাতে আসতে চেয়েছিলেন। হয়তো উনি দেখলে রাগ হতে পারেন কি আমাদেরকে না আনে কেন নতুন লোক আসলো, আমাদেরকে মেশিন না দিয়ে। এছাড়া আমাদের চঞ্চল ভাই রয়েছেন, উনি হয়তো ক্ষুব্ধ হতে পারেন আমাদের প্রতি, কিন্তু আসলে বাস্তবতা হচ্ছে আমাদের মেহমান যারা আছেন ওনারা কিন্তু আমার যেহেতু পার্শ্ববর্তী, আমাকে না বলেই কিন্তু চলে আসছে। এই জন্য আপনারা ভুল বুঝবেন না, প্রথমে আপনাদেরকে বলে নিলাম। আসলে বাস্তবতা হচ্ছে আমরা আহ আমি ভূমিকা ছাড়াই কথা বলতেছি, কারণ হচ্ছে আমি কিন্তু মূলত কোনো ইউটিউবার না। আমার এই ইউটিউব চ্যানেলটা মূলত হচ্ছে যারা বেকার রয়েছে, যারা আসলে কোনো কিছু করতে চাচ্ছে কিন্তু আসলে সঠিক সিদ্ধান্ত নিতে পারতেছে না, কি করবে না করবে বুঝতে পারতেছে না। এই জন্য আমি অন্যান্য ইউটিউবারদের মতন পাঁচ মিনিট সাত মিনিটের দিক কিন্তু আমি লক্ষ্য রাখি না। আমি লক্ষ্য রাখি যে আসলে একটা মানুষ কে কিভাবে বোঝালে সে আসলে সঠিক দিক নির্দেশনা পেয়ে সে সামনের পথে এক কথা সফলতার দিকে সে আগাতে পারবে। এই জন্য আশা করবো ধৈর্য সহকারে আমাদের ভিডিওগুলো দেখবেন এবং যারা এখনো সাবস্ক্রাইব করেন না আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আশা করছি ইনশাল্লাহ ইনকিউবেটর জগতের প্লাস খামারের বিষয়ে কোনো বিষয় অজানা থাকবে না আপনাদের ইনশাল্লাহ। তো প্রিয় দর্শক, আজকে আমি বাস্তবতা নিয়ে আমাদের সামনে শিহাব ভাই রয়েছেন এবং উনি ওনার বড় ভাইকে নিয়ে এসেছেন। এই জন্য বাস্তবতা নিয়ে আসলে আপনারা অনেকেই আমাদের প্রতি বিরক্ত বোধ করেন যে ভাই অনেক সময় ফোন দিই, ফোন রিসিভ করা হয় না। বিশেষভাবে আমার শিহাব ভাই কিন্তু আমার এখানে উপস্থিত রয়েছে, উনি কিন্তু একজন কোরআনের হাফেজ। ওনার সাথে আমার পরিচয় আরো এক বছর আগের থেকে। কিন্তু শিহাব ভাইও কিন্তু আমাকে বলেছিলেন যে ভাই আমি কিন্তু ওনাকে ছোট করার জন্য না, আপনাদেরকে কষ্ট দেওয়ার জন্য কিন্তু কথা বলতেছি না, বাস্তবতার আলোকে আমি কথাগুলো বলবো। আশা করি শিহাব ভাইও সেভাবে নিবেন। সেটি হচ্ছে আমার কিছুদিন আগে কিন্তু শিহাব ভাই আমাকে একটা কমেন্ট করছিলেন যে ভাই অহংকার পতনের মূল। আমি কিন্তু ওনাকে পরিষ্কার বলেছিলাম যে ভাই ব্যস্ততা তো আর অহংকার হতে পারে না। তা আমি ওনাকে প্রথম প্রশ্ন করছিলাম যে ভাই আপনি কেন বললেন? তখন উনি যেটা আমাকে বোঝাতে চেয়েছিলেন যে বারবার ফোন দেওয়া হয় কিন্তু এরপর আপনাকে পায় না। তো আলহামদুলিল্লাহ শিহাব ভাই আজকে সরাসরি আমার কারখানাতে ভিজিট করলেন, সবকিছু আপনার সরাসরি দেখতেছেন। তো আসার পর থেকে আমি শিহাব ভাইকে প্রথম প্রশ্ন এটা করবো যে ওনার যে ভুল ধারণা আমার প্রতি ছিল, এটা আমার উল্লেখ করার মূল কারণ যেটা, অনেক অডিয়েন্স আমার আছে শিহাব ভাইয়ের মতনই কিন্তু এমন ভুল ধারণার প্রতি আছে। শিহাব ভাই কিন্তু আমার ছোট ভাই হিসেবেই, আমি যদি ভুল না বলি শিহাব ভাই আমার সামনে উপস্থিত। এখন কিন্তু রাত বাজে হচ্ছে আটটা, শীতকাল কিন্তু এখন চলতেছে। আমার পোশাক আশাক দেখে কিন্তু আপনারা বুঝতেছেন যে শীতকাল চলতেছে, রাত আটটা। ওনার বড় ভাই কিন্তু আমাদের এখানে উপস্থিত আছেন। ওনাকে কিন্তু আমার যে দক্ষ কারিগর আছে, উনি আসলে চাচ্ছেন বাস্তবতা যেটা, উনি কিন্তু একজন কোরআনের হাফেজ, ওনার বাবা নেই। উনি আরো এক বছর আগে কিন্তু আমার স্বপ্নের খামার থেকে বাচ্চা নিয়েছিলেন এবং এখন উনি সেই বাচ্চা থেকেই আরো ষাট পিস বাচ্চা উৎপাদন করেছেন। সেখান থেকে আরো সামনে আগানোর জন্য উনি সরাসরি আমাদের স্বপ্নের ইনকিউবেটর ভিজিট করলেন এবং উনি কিন্তু কাজ শেখার জন্য আমার এখানে আমাকে দাবি করলেন। আমি কিন্তু আমার কারিগর দিয়ে, কি শিহাব ভাই যদি ভুল বলছি কিনা, উনি কিন্তু ভিডিও করেও নিলেন এবং শিখাই দিলেন।
না ঠিক আছে।
এবং আমি বললাম আমার এই চ্যানেলে বলাই আছে যারা হাফেজ থাকবে, আলেম থাকবে, আমার সর্বাত্মক চেষ্টা থাকবে। তো শিহাব ভাই, আমি আপনাকে প্রথম একটু আমার সংক্ষিপ্ত আকারে আপনার আমার অডিয়েন্স যারা আছে, আপনি আপনার সংক্ষিপ্ত পরিচয়টা একটু তুলে ধরবেন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমার নাম মোহাম্মদ শিহাবুদ্দিন, বাসা বারৈখালী গ্রাম, পোড়াহাটি ইউনিয়ন, ঝিনাইদহ সদর।
আপনি মূলত কি করেন?
আমি মূলত আহ, আগে মাদ্রাসায় পড়তাম, এখন বর্তমান পারিবারিক আর কি মাথার উপর
বাবা মারা যাওয়ার কারণে পুরো সংসারটাই মূলত
সংসারের দায়িত্ব আসার পরেতে চাষবাস করি, আর হলো শখ খামার করার
ইচ্ছা, কিন্তু আসলে নির্দিষ্ট কোনো দিক নির্দেশনামূলক কোনো স্থান শিহাব ভাই কিন্তু খুঁজে পাচ্ছে না। এই জন্যই মূলত ভালোবাসার আঙ্গিকে এই কথাটা বলা আমি সেভাবেই কিন্তু গ্রহণ করেছি। এবং সাথে এসেছে ওনারই বড় ভাই। ভাই মূলত আপনি কি করেন যদি আমার অডিয়েন্স যারা আছে তাদেরকে জানাতে?
আমি মূলত মূলত বাসায় থাকা হয়, বাসায় যেগুলো কাজ কাম আছে ওগুলো খুঁটিনাটি করা হয়। কিন্তু আপনার এই খামারের প্রতি আমার ছোটবেলা থেকে মানে উদ্যোক্তা রয়েছে। আসা যাগুলো ও বললো যে ভাই এরকম যেতে হবে, এমন জায়গায় যাবো, তা আমার একটু নিয়ে যেতে হবে। তাই বললাম তাহলে আমারও তো ইচ্ছা আছে, দেখি এরপরে পিছনে গিয়ে দেখি। তো এসে খুব ভালো লাগলো। আর আপনার যারা এখানে উদ্যোক্তা যারা আছে আর ওদের সাথে, এদের সাথে দেখে সবকিছু দেখে আমার খুব ভালো লেগেছে।
আমার যে কারিগর আছে বিশেষভাবে আমার কারখানায় যারা কাজ করে, তারা আপনাদেরকে মেশিন মানে মানে কাজ শেখানোর প্রতি কতটা আন্তরিকতা করেছে যদি জানা?
খুব ভালো, খুব ভালো। এতে কোনো অত বলার কোনো ভাষা আমার কাছে নেই, না কোনো ত্রুটি নেই, না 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 না, সত্যি কথাই বলছি, তাদের
কোনো ত্রুটি করেছে না শেখানোর ব্যাপারে, কোনো কার্পণ্যতা করেছে না? আপনি রিয়েলি যেটা সেটা বলবেন। আমি শুনলাম, আমি দেখতেছিলাম তারা শেখাচ্ছে, প্লাস আপনাদেরকে কিন্তু বারবার বলতেছে আপনার ভিডিও করে রাখেন, ছবি তুলে রাখেন, ঠিক কিনা?
ওদের আগ্রহটা আমাদের থেকে ওদের আগ্রহটা বেশি ভালো।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। আসলে আমাদের বাস্তবতা হচ্ছে আসলে রিজিক কিন্তু পবিত্র কোরআনের ভিতরে, আমি যদি ভুল না বলি, উনিও কিন্তু কোরআনে হাফেজ, আল্লাহ তাআলা বলতেছেন ওমা মিন দাব্বাতিন ফিল আরদি ইল্লা আলাল্লাহি রিজকুহা, বান্দার রিজিক কিন্তু আল্লাহ থেকে নির্ধারিত। এই বিশ্বাস, সেই ইয়াকিন আমাদেরকে রাখতে হবে। প্রত্যেকের রিজিক আল্লাহ তার কাছে পৌঁছে দিবে। এজন্য আমাদের উচিত হচ্ছে উদ্যোক্তা গড়ে তোলা। আমাদের স্বপ্নের ইনকিউবেটরের লক্ষ্য উদ্দেশ্য হচ্ছে সকলকে নিয়েই, সেই সাথে বিশেষভাবে যারা কোরআনে হাফেজ আছে, আলেম আছে, আমি যদি কথা দীর্ঘায়িত না করি, যেহেতু ওনারা কিন্তু রাত হয়ে গেছে চলে যাবে, অনেক হাফেজ আছে, আলেম আছে, আজকে আসলে মাদ্রাসা মসজিদে স্বল্প বেতনের কারণে তারাও কিন্তু আসলে বিশেষ প্রয়োজনের ক্ষেত্রে তারা কিন্তু হারামে লিপ্ত হচ্ছে। আমি আজকে ইউটিউবে দেখতেছিলাম একজন আলেম, তার স্ত্রী কিডনি নষ্ট হয়ে গেছে, কিন্তু একজন আসলে পর্দা করা কিন্তু ফরজ ছিল, অথচ সে আজকে বাধ্য হয়ে স্ত্রী সহকারে কিন্তু ইউটিউবে আসতেছে, মানুষের কাছে কিন্তু সাহায্যের হাত বাড়াচ্ছে। তো আসলে এটা আমাদের জন্য খুবই লজ্জাকর বললেই কিন্তু চলে, আপনারা কেমন নেবেন আমি জানি না। এই জন্য আমাদের উচিত হচ্ছে, আল্লাহ কিন্তু কোরআনে পরিষ্কার ভাবে বলে দিয়েছেন, হ্যাঁ, যে ফিল আরদ ফান্তাশিরু ফিল আরদ, যে তোমরা কি করো, জমিনের উপরে আমার অনুগ্রহ, আমার রিজিকের জন্য অনুসন্ধান করো। তো আমাদের যে দুই ভাই আসছেন, ওনারও স্বপ্ন কিন্তু ভবিষ্যতে উদ্যোক্তা হওয়া এবং এই কাজের প্রতি ওনারও ভালোবাসা আছে। দেখলাম উনিও শিখতেছেন, আমাদের শিহাব ভাইও শিখতেছেন। ওনারা কিন্তু আমাদের থেকে একশো ডিমের যে মেশিন গুলো দেখতেছেন, একটা মেশিন কিন্তু সরাসরি নিয়ে যাবেন। তো শিহাব ভাই, আমি আর কথা দীর্ঘায়িত করবো না। আসলে আমি মূলত একটা মাদ্রাসাতে আহ খেদমত করি। আপনি সরাসরি, যেহেতু উনি মাগরিবের পরপরই আসছেন, উনি কিন্তু সরাসরি দেখলেন। শিহাব ভাই, আমি ভুল বলছি কিনা?
না ভাই ঠিক।
অনেকেই কিন্তু আমাদেরকে প্রতারক মনে করতে পারে, কারণ বর্তমানে কিন্তু আমাদের পোশাক আশাক করে ভাই ভুল বলছি কিনা।
না ঠিক।
এবং আমি কিন্তু একটা মসজিদের ইমাম খতিবের দায়িত্বে আছি, ওনারা কিন্তু আমার এখানে আহ মাগরিবের নামাজ, ঈশান নামাজ এখানে পড়েছে। এখন ঈশা পার হয়ে কিন্তু আমাদের মূলত আপনাদের সম্মুখে আসা। তো আমাদের শিহাব ভাই, ভাইয়ের নামটা যেন কি বলছিলেন?
আমার নাম মোহাম্মদ রাকিব হোসেন।
রাকিব হোসেন ভাই। ওনারা যেহেতু উনিও কিন্তু উদ্যোক্তা হতে চান নিজস্ব ভাবে, উনি আমাকে জানাচ্ছিলেন নিজস্ব ভাবে কিছু করতে চান। উনি বলতেছিলেন ওনার বাবা একজন কন্ট্রাক্টর, সেটা দেখাশোনা করেন, কিন্তু উনি চাচ্ছেন নিজস্ব ভাবে কিছু করা। এবং আমাদের শিহাব ভাই আসলে বাবা না থাকলে একটা মানুষের জীবনটা কত কষ্টকর সেটা কিন্তু আসলে যার না সে ছাড়া আমরা বুঝতে পারবো না। এই জন্য আমার শিহাব ভাইয়ের জন্য বিশেষভাবে দোয়া থাকলো এবং আমার রাকিব ভাইয়ের জন্য বিশেষভাবে দোয়া থাকলো। আর বাস্তবতা হচ্ছে রাকিব ভাই প্লাস শিহাব ভাই, আমি তো কতটা ব্যস্ততা থাকি, ওনারা কিন্তু আজকে সরাসরি দেখলেন। অর্থাৎ একটা ফোনের ভিতরে কিন্তু আরো আরো তিনটা ফোন আসে। এমনকি আমরা যখন ঈশান নামাজ পড়ে আসি আহ সম্ভাব্য, তখনই কিন্তু একজনের ফোন আসে, আমি রিসিভ করি, সে কিন্তু আমার প্রতি খুবই অসন্তুষ্ট হয়। আমি ওনাদেরকে কিন্তু লাউড দিয়ে শুনিয়েছি, অথচ কিন্তু আমি নামাজে ছিলাম। এজন্য আসলে বাস্তবতা হচ্ছে মনে চায় সবার সাথেই কথা বলি, কিন্তু আসলে সেটা আমাদের বোঝা উচিত, একটা মানুষের কিন্তু ব্যস্ততা থাকে। আসলে সত্য করে যদি আমি একটু গল্প আপনাদেরকে শোনাই, আমি যখন আমার এই লাইনে আসি, আসার পরে যারা আসলে কোম্পানি ছিলেন, আমি তাদেরকে তিন দিন ধরে নক করি এক এক কোম্পানিকে, কিন্তু কেউ আমার রিপ্লাই দেয় না। আমিও কিন্তু সেদিন ক্রুদ্ধ হয়েছিলাম, ক্রুদ্ধ হয়ে আমি বলেছিলাম যে আসলে আপনারা, উনি বারবার বলছিলেন যে আসলে ভাই ব্যস্ত থাকি। আমি বলছিলাম যদি ভাই ব্যস্তই থাকেন তাহলে অনলাইনে আপনাদের নাম্বারটা দেওয়ার দরকার কি, আমি তিন দিন ধরে পাই নাই। কিন্তু দুঃখের বিষয় হচ্ছে আমার এমনও কাস্টমার আছে যারা এক মাস ধরে আমাকে পায় না। কিন্তু কেন পায় না, আমার ভাইরা কিন্তু আজকে সরাসরি দেখেছেন। আমার দুইটা ফোন, দুইটা ফোন, একটা ভিডিও চলতেছে আর একটা আমার হাতেই দেখতেছেন। এই দুইটা ফোনে অনেক সময় দুই কানের দিয়ে কথা বলি, এরপরেও কিন্তু আসলে সম্ভব হচ্ছে না। অনেককে কিন্তু আমি আবার বলে রাখি যে নয়টার পরে যে ভাইরা কিন্তু আজকে এখন চলতেছে, আটটার পরে ফোন দিতে বলি, এখন কিন্তু আমরা ভিডিওতে আছি, আসলে এখন তো ফোন দিলে রিসিভ করা সম্ভব হবে না। এজন্য আপনারা আমাদের দিকে লক্ষ্য করবেন। আর বিশেষভাবে আমি আপনাদেরকে বলবো, আমাদের যারা অডিয়েন্স আছেন সেই সাথে আমাদের এই ভিডিওগুলো যারা দেখবেন আপনাদের প্রতি উদাত্ত আহ্বান থাকবে, আপনারা আমাদের কাছ থেকে যদি পণ্য নিয়ে থাকেন তাহলে আপনারা একটু ধৈর্য সহকারে পণ্যগুলা আমাদেরকে সময় দিয়ে এইভাবে পণ্যগুলো নেওয়ার জন্য চেষ্টা করবেন। কারণ হচ্ছে অনেক ব্যস্ততায় থাকা হয়, আপনারা যদি তাড়াহুড়ো করেন আপনাদের মালগুলো কিন্তু সুন্দরভাবে দেওয়া সম্ভব না। দেখুন এই যে এতগুলো মাল, এই মালগুলো কিন্তু সবই আজকেও কিন্তু ডেলিভারি হয়ে গেছে এবং এইগুলো কিন্তু কাজ চলতেছে। আমি মাদ্রাসা মসজিদের খেদমত করার পাশাপাশি এগুলো করতেছি, এর জন্য আমার জন্য একটু দুষ্কর হয়ে যায়। কিন্তু দোয়া করবেন আল্লাহ যেন আমাকে মাদ্রাসা মসজিদের পাশাপাশি যাতে করে আমার এটাই মূল না হয়, মূল মুখ্য উদ্দেশ্য যেন দিনের খেদমত হয়। তো শিহাব ভাই, আমি আর কথা দীর্ঘায়িত করব না। আপনি আশা করি সরাসরি আসাতে আমার বিষয়টা কিন্তু আপনি পরিষ্কার হয়েছেন। আপনার প্রতি কিন্তু আমার ভালোবাসা রয়েছে, কোনো ক্ষোভ নাই, এবং আমার রাকিব ভাই যে আসছে তাদের প্রতি সর্বাত্মক সহযোগিতা থাকবে এবং যারা আমাদের সরাসরি আমাদের এখানে আসবে তাদের প্রতি আমাদের সর্বাত্মক সাপোর্ট প্লাস সহযোগিতা থাকবে এবং আপনাদেরকে আমাদের যতটুকু জ্ঞান আছে সার্বিক জ্ঞান প্লাস বাচ্চা উৎপাদনের জন্য যতটুকু সহযোগিতা করার দরকার সর্বাত্মক সহযোগিতা কিন্তু আপনারা আমাদের মাধ্যমে পাবেন। তো ভাই আপনাদের কাছে যেহেতু আপনারা সরাসরি ভিজিট করেছেন, আমার মাদ্রাসা দেখেছেন, আমার মসজিদ দেখেছেন, প্লাস আমার কারখানা দেখেছেন, আসলে অনেকেই আমাদেরকে বলে আমাদের কুরিয়াটা দিতে তারা ভয় পায়। তো আপনারা তো সরাসরি এসেছেন, যেহেতু আমি ঝিনাইদহ শৈলকুপাতে থাকি, আপনারা সদরে থাকেন, তো আসলে আমাদের থেকে পণ্য নিলে কেউ প্রতারিত হবে না, হবে কি না সেই বিষয়টা একটু আপনি আপনারা ক্লিয়ার করবেন।
আল্লাহর রহমতে একশো পার্সেন্ট বলতে পারে যে ভাইয়ের কাছ থেকে কোনো ই নিলে আগে থেকে লেনদেন করলে কেউ কখনো প্রতারিত হবেন না।
সুযোগ নেই। ভাই আপনি
আমার তো এখানে কোনো প্রতারণার কোনো ই আসে না, যে যা আসে দেখলাম ভিডিও থেকে প্রশ্নই আসে না, এটা কি বলবে?
প্রশ্নই আসে না। দেখ আলহামদুলিল্লাহ ওনাদেরকে অনেক কষ্ট দিলাম, আসলে অনেক দূর থেকেই আসছে, সদর কিন্তু অনেক দূর শৈলকুপা থেকে। তো ভাই আপনারা ভালো থাকবেন, দেখা হবে ইনশাল্লাহ আপনাদের সাথে আবার। এবং যে কোনো বিষয়ে আপনারা আমাদের কাছে ফোন করবেন, আর দেখা গেল হয়তো আপনারা নক করতেছেন, হয়তো আপনাদেরকে রিপ্লাই দিতে একটু দেরি হতে পারে। <laughs> ভালো থাকবেন, হ্যাঁ? আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, দেখা হবে ইনশাল্লাহ পরবর্তী নতুন আর একটি ভিডিওতে।